আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছেন। আজকে আমরা যে দুইটা প্রোডাক্ট আপনাদের কাছে নিয়ে আসলাম, এর মধ্যে একটি হচ্ছে বড় সাইজ এবং একটা হচ্ছে ছোট সাইজ। তো বড় সাইজেরটা অবশ্যই যাদের পেনিস একটু বড় বা একটু মোটা তাদের জন্য, আর ছোট সাইজটা হতে হচ্ছে যে সকল ভাইদের পেনিস একেবারে দুর্বল, একেবারে ছোট, একেবারে স্ত্রীকে খুশি করতে পারেন না, তাদের জন্য। তো এই দুইটা প্রোডাক্ট আজকে আমি রিভিউ দেখাবো, কারা ব্যবহার করবেন, কোনটা ব্যবহার করবেন। তো আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আশা করি ভিডিও শেষে বুঝতে পারবেন কোনটা আপনার প্রয়োজন। তো আমরা শুরু করি আমাদের ছয় ইঞ্চি লক লাভ কন্ডমটা দিয়ে। এই ছয় ইঞ্চি লক লাভ কন্ডমটা হচ্ছে যাদের পেনিস সাড়ে চার ইঞ্চির নিচে আছে, যেরকম চার ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চি, তিন ইঞ্চি, আড়াই ইঞ্চি পর্যন্ত পেনিস আছে যাদের, মানে একেবারে স্ত্রীর কাছে গিয়ে কোনো ই পান না, সম্মান পান না, লজ্জা পান, তাদের জন্য আমাদের এই প্রোডাক্টটা। তো এই প্রোডাক্টটা হচ্ছে আপনার একটি লক লাভ কন্ডম, ফুল সিলিকনের, পুরোটাই সিলিকন, একবারে নরম। আপনাদেরকে আমরা অরিজিনাল সিলিকনের যে কন্ডম সেটাই প্রোভাইড করছি। উপরের যেই রকগুলো আছে বা যেই ভেন্সগুলো দেখতে পাচ্ছেন, এগুলো একেবারে রিয়েল পেনিসের মতো। আপনি যদি এটা ব্যবহার করে আপনার স্ত্রীর সামনে যান এবং যদি স্ত্রীকে না জানান যে আপনি কোনো একটি কন্ডম পরে কাজ করছেন, আপনার স্ত্রী কিন্তু কোনোভাবেই বুঝতে পারবে না। এবং যদি জানিয়ে যান তাহলেও কোনো সমস্যা নেই, কারণ প্রোডাক্টটা একেবারে সফট, এটা একদম সম্পূর্ণ পেনিসের সাথে সেট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন একদম নরম, তুলতুলা নরম। তো এই ছয় ইঞ্চি লক লাভ কন্ডমটা, এটার আবার আগা বাড়তি আছে এক ইঞ্চি, ভিতরে আপনি পাঁচ ইঞ্চি সাড়ে চার ইঞ্চির মতো জায়গা পাবেন। আগাটা এই যে পরিমাণ বাড়তি আছে এক দেড় ইঞ্চি। তো এই ছয় ইঞ্চি লক লাভ কন্ডমটা এটা আপনার পেনিসে পড়লে আপনার যে ঘর্ষণের যেই অনুভবটা, ধরেন আপনার এটা পেনিস এটার ভিতরে ঢুকলে যে ঘর্ষণের যেই ইটা স্যাটিসফ্যাকশনটা, এটা কিন্তু আপনার একটু কম লাগবে, মানে ঘষার একটু কম লাগবে, কারণ এর চামড়া পুরো আছে চার মিলি, ঠিক আছে। এটা চামড়া যেহেতু চার মিলি পুরো আছে, সেক্ষেত্রে কিন্তু আপনার ঘষাটা অনেক অংশে কম লাগবে, সেক্ষেত্রে আপনার সহবাসের টাইমিংটা বেড়ে যাবে। আপনি যদি এখন এক থেকে দেড় মিনিট সময় পান, এটা ব্যবহার করলে আপনি ইজিলি পনেরো থেকে বিশ মিনিট পর্যন্ত সময় উঠাতে পারবেন। আর যারা অলরেডি দশ পনেরো মিনিট সময় পান তারা আধা ঘন্টা এক ঘন্টা পর্যন্ত কাজ করতে পারবেন শুধুমাত্র এই কন্ডমটা ব্যবহার করে। এটার মধ্যে লক সিস্টেম আছে, অনেকে আবার বুঝেন না যে লক সিস্টেমটা কিসের জন্য। লক সিস্টেমটা হচ্ছে এই যে দেখেন এখানে একটা পিকচার দেওয়া আছে, কন্ডমটা পরলে লক সিস্টেমটা আপনার বিচি দিয়ে বের করে দেবেন। এই যে এখানে দেখেন দেওয়া আছে, এভাবে আপনার বিচি দিয়ে যদি আপনি বের করে দেন, মানে ঠিক সেম এই যে এইভাবে থাকবে, এভাবে আপনার বিচি দিয়ে যদি বের করে দেন তখন কিন্তু এটা আটকে থাকবে আপনার শরীরের সাথে, তো তখন খুলে আসবে না আপনি যে পর্যন্ত হাত দিয়ে না খুলছেন। তো ছয় ইঞ্চি এই প্রোডাক্টটা এখন আমাদের কাছে হবে, যাদের পেনিস ছোট তারা এটা নিন। আর তারপরে আসি আমাদের আট ইঞ্চি জাম্বো কন্ডমটার ব্যাপারে। এই আট ইঞ্চি কন্ডমটা হচ্ছে যাদের পেনিস একটু বড়, লাইক সাড়ে সাড়ে চার ইঞ্চির ওপরে বা পাঁচ ইঞ্চি, সাড়ে পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি, এই সাইজগুলো যাদের, তাদের জন্য এই প্রোডাক্টটা। এটার প্রোটেকশন ফোমটাও যদি আমরা বের করে ফেলি তাহলে দেখতে পারবেন প্রোডাক্টটা কিন্তু এটা দেখতে মনে হয় হার্ড, কিন্তু আসলে না, প্রোডাক্টটা হার্ড না, প্রোডাক্টটা সফট। এই যে দেখুন একেবারে সফট। এবং এই প্রোডাক্টটার আগাটা বাড়তি আছে দেড় ইঞ্চি, ভিতরে সাড়ে ছয় ইঞ্চি জায়গা, লক সিস্টেমের দিক দিয়ে এক ইঞ্চি হাফ ইঞ্চির মতো বাড়তি আছে। তো এই লক লাভ কন্ডমটা, সরি এটা হচ্ছে জাম্বো কন্ডম, এটা লক লাভের বড় ভার্সন আর কি, সেজন্য জাম্বো বলা হয়। তো এই জাম্বো কন্ডমটা খুবই হাই কোয়ালিটির, লক সিস্টেমও আছে, যেটা আপনার বিচি বা অন্ডকোষের সাথে আটকে থাকবে যে এইভাবে। তো এইভাবে আটকে থাকলে কিন্তু আপনার যখন আপনি কাজ করবেন বা যখন আপনি আপ ডাউন করবেন তখন খুলে আসার কোনো সম্ভাবনা নেই। এরকম একটি ইনটেক বক্সে পাচ্ছেন আপনারা বড় প্রোডাক্টটা, আর এইরকম একটি ছোট বক্সে পাচ্ছেন আপনারা আমাদের এই এই লক লাভ কন্ডমটা। তো এই দুইটা প্রোডাক্টই এখন আমাদের স্টকে অ্যাভেলেবল হবে। আপনাদের যাদের বড় সাইজ প্রয়োজন, চামড়া পুরো বেশি, পাঁচ মিলি চামড়া পুরোওয়ালা প্রোডাক্ট নিতে চান, তাদের জন্য এটা নিতে পারেন, বা যাদের ছোট একটু ছোট হলেও চলে তাদের জন্য এটা। তো দুইটা প্রোডাক্টই আমাদের কাছে এখন স্টকে অ্যাভেলেবল হয়ে যাবে। এরকম দুইটা বক্সে আপনারা দুইটা প্রোডাক্ট পাবেন। তো যাদের প্রয়োজন তারা আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আজই যোগাযোগ করে ফেলুন। আমরা এগুলো হোম ডেলিভারি করে থাকি সমগ্র বাংলাদেশ। আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিলে আপনার ঠিকানায় পৌঁছে যাবে প্রোডাক্ট। তো আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন এবং কার কোনটা প্রয়োজন সেটা অবশ্যই জানাবেন। তো আজ এ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।